তা ভাই, আমিও তো একজন রিক্সা চালকের ছেলে, আমিও তো একজন গরিবের ছেলে। আমরা মূলত চার ভাই। আমার একটি প্রতিজ্ঞা, আমার শরীরে যতদিন রক্তবিন্দু আছে, যতদিন রক্তকণিকা আছে, ততদিন আমি চেষ্টা করব আমার বাবা মার যতটুকু সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব বাবা মার মান সম্মান রক্ষা করার জন্য, বাবা মাকে ভাত কাপড় ভরণ পোষণ দেওয়ার জন্য। মহান আল্লাহ তাআলা যাতে আমাকে তৌফিক দান করে। ভাই, কেমন ছেলে, বাবা মার জন্য একটি কাপড় কিনে দিতে পারে না, একটি লুঙ্গি পর্যন্ত কিনে দিতে পারে না, অথচ বউ লয়ে ফুর্তি আমোদ ফুর্তির অভাব নাই। তাদের বাইচে থাকার এই পৃথিবীতে অধিকার তারা হারিয়ে ফেলেছে। মা বাবা বৃদ্ধ, শেষ বয়সে কি করে না কি খায় দেখাশোনার খবর নাই। আরে ভাই, তুমিও তো একদিন বাবা হবে, হয়েছো। তুমি যেরকম তোমার বাবা মার সাথে ব্যবহার করবে, ঠিক তেমনই তোমার সাথে তোমার ছেলে মেয়েগুলো এই ব্যবহারগুলা করবে। আমার দাদাকে আমি দেখেছি, আমার দাদার নাম তৈনুদ্দিন শেখ। দেখতাম চোরে যখন কামলা দিত, আসার সময় এক হালি কলা নিয়ে আসতো বা এক পা দুধ নিয়ে আসতো, তার ছেলেগুলাকে দিত অর্ধেক কইরা বা একটু দুধ দিত, এক নলা ভাত মাখাইয়া দিত। এরকম তার জীবন যাপন ছিল, নৈতিক চরিত্রের অধিকারী ছিলেন। মহান আল্লাহ তাআলা বলছে, আমি ওই বান্দাকে পছন্দ করি যার নৈতিক চরিত্রের অধিক সুন্দর। তো আমিও দেখতাম তার ছেলেগুলা যখন আমার দাদু বৃদ্ধ হয়ে গেছে, তখন দেখতাম যে তার ছেলেগুলাও ওইভাবে তাদের বাপ মায়ের খেয়াল সেবা যত্ন করতো। তো ইনশাল্লাহ আমরা তার নাতিপুতি, আমার বাবা অনেক ভালো মানুষ ছিল, আমরাও তাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য আল্লাহর রহমতে সবসময় প্রস্তুত থাকবো। তো বলছি ভাই, বউ নিয়ে আমোদ ফুর্তি শালা সমুন্দি নিয়ে থাকতে পারে, কিন্তু আফসোস লাগে আমার তখনই যখন মা বাবাকে একটু বাজার করে খাওয়াইতে পারে না। আরে ভাই, তুমি কেমন ছেলে, নিজের ইনকামে টাকা দিয়ে যদি বাবা মাকে নাও খাওয়াইতে পারো, তাহলে এই জীবনের মানেটা কি ভাই? একজন ছেলে তখনই বড় হয় ছোট থেকে, তার স্বপ্ন থাকে সে বড় হবে, চাকরি বাকরি করবে, ইনকাম করবে, নিজের টাকা দিয়ে বাপ মাকে খাওয়াবে, ভরণ পোষণ করবে, তারপর ফিউচার বা সংসার এগুলা ভাববে। ভাই, তুমি বাবা মাকে পায়া আজ ভুইলা গেছো, আফসোস লাগে তোমার একটা কাপড় পর্যন্ত বাবা মা পরতে পারে না। তুমি একদিন আফসোস করবে, পস্তানি করবে। তুমি বেশি দিন লাগবে না এগুলা দেখতে, সময় কাছায় আসছে, কিয়ামতের কিছু আলামত দেখা যায়, নমুনা দেখা যাইতেছে। যাই হোক, আমি গরিব মানুষ, সব সময় গরিবের ভাষায় কথা বলি, কোনো ভুল বিয়াদবি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।